ফেসবুকে পেজ চালাইতে যে কত পরিমাণ কষ্ট হয়, যে চালায় সেই বুঝে। অন্য মানুষ হয়তো একটুও বুঝতে পারবে না যে একটা পেজ চালানো কতটা কষ্ট। ভিডিও করা, ভিডিও এডিটিং করা, আবার আপলোড করা, আবার সময় দেয়া, অ্যাক্টিভ থাকা অনেক কষ্টের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আমি তো গ্রামের বাড়িতে আসছি, এটা তো আপনারা অনেকেই জানেন। এই তো সকালবেলা খিচুড়ি রান্না করছে মুসুরি দিয়ে, আর পাতলা খিচুড়ি মুসুরি দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া করছি, তারপরে আবার এই যে কালিজিরা মাড়াই করার জন্য আসছে, এগুলো মাড়াই করা হয়েছে। তারপরে এই যে চলে আসছে আবার দুপুরে রান্নার আয়োজনে। দুপুরবেলা আজকে চিতই পিঠা বানাবে, তাই আর কি ঢেকিতে চালের গুঁড়ি করতে এসছে। ঢেকিতে চালের গুঁড়ি করে কিন্তু পিঠা বানাইলে বেশি ভালো লাগে। তো যাই হোক, বেশি করেই চালের গুঁড়ি করতেছে, আমার বাসায় কিছু গুঁড়ি দিবে এই জন্য আর কি বেশি করে করতেছে। তাই আমি মাকে একটু সাহায্য করতেছিলাম। মা তো আমাকে মানে একটা ডেকিতে পারও দিতে দিতেছে না, মানে আমার আবার একটু হাড়ের সমস্যা আছে কোমরে, এই জন্য বলতেছে আমি একাই পারবো, একাই চলে গেছে। আমার পাশের বাড়িতে ঢেকি, সেইখানে সে একাই চালের গুঁড়ি করতে চলে গেছে। আমি আবার পিছন পিছন গেছি, একা একা কেমনে কি করবে, মা তো এরকমই হয় তাই না। তো যাই হোক, এ পর্যায়ে চালের গুঁড়ি কিন্তু হয়েই গেছে করা। তারপরে এই যে বাড়িতে আসছি, বাড়িতে এসে দেখতেছি আমার ভাইয়ের বউরা সবাই কাটাকাটিগুলো করে নিতেছে। তো মাংস, তারপরে কচু শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। এদিকে আমার পাশের বাসার এক কাকার পুকুর থেকে মাছ ধরছে, ওইখান থেকে আবার কিছু তেলাপিয়া মাছ কিনে আনছে, ওই মাছগুলো কাটাকাটি সব কিছু করে এই যে চলে আসছে আবার রান্না করার জন্য। গরু মাংস বসিয়ে দিতেছে আর কি। আমার পেজটার যে কী অবস্থা হয়েছে আপুরা ভাইয়ারা আমি একটুও বুঝতে পারতেছি না। একদম এক ফলোয়ার বাড়তেছে না, মানে বিগত এক মাস হয় রোজার একদিন আগের থেকে একটাও ফলোয়ার বাড়তেছে না, আরও অনেক ফলোয়ার কমে গেছে, আর ভিউ তো হইতেইছে না। প্রথম দিক দিয়ে কিন্তু আমার মানে পেজটা অনেক ভালো ছিল, মোটামুটিভাবে ফলোয়ারও বাড়তেছিল, তারপরে ভিউও হইতেছিল। এখন যে কি হইলো আমি নিজেও বুঝতে পারতেছি না। মনটা এত পরিমাণে খারাপ, এত কষ্ট করে কাজ করতে হয়, পরে যদি ভালো কিছু না পাওয়া যায়, আশাও না করা যায়, তাহলে কেমনে হয় বলেন? সবাই একটু বলবেন তো কী কারণে আমার এরকম হইতেছে, আমি একটুও বুঝতে পারতেছি না আপুরা ভাইয়ারা, সত্যি কথা। তারপরেই তো মাছ ভাজাগুলো করে নিতেছি। মা ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছে মাটি চলে, আর আমাকে বলতেছে ঘরে নিয়ে যাও মাছগুলো, মানে রান্নাটা একটু দেরি হয়ে গেছে। ওই যে সকালবেলা ঢেকিতে চাল কোটা হয়েছে, তারপর আবার মাড়াই মেশিন আসছে, এই সব মিলে দেখা যায় রান্না একটু দেরি দেরি হয়ে গেছিলো। তারপরেই তো মাছগুলো আমি ভাজা করে নিতেছি। আর তেলাপিয়া মাছ কিন্তু এইভাবে মশলা মাখিয়ে ভাজা করলে অনেক ভালো লাগে। আমাদের সবার মনটা খুবই খারাপ। আমার ভাইটার আজকে মানে মিশনে যাওয়ার ডেট, আজকে ফ্লাইট তার রাত দুইটার সময়, সবার মনটা খুব খারাপ। তারপরে রান্নাবাড়া তো করতেই হবে, খাওয়া তো খেতেই হবে, তাই না? এই তো মা গরুর মাংস রান্নাটা কমপ্লিট করে ফেলাইছে, ওদিকে আমি মাছও রান্না মানে ভাজা করে ফেলাইছি। এইদিকে এই যে চিতাই পিঠাগুলো বানিয়ে নিতেছিল, চিতাই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। এই তো কি সুন্দর হয়েছে। তারপরে এই যে দুপুরবেলা এই পিঠা দিয়ে আজকে খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার পেজের কি হলে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।